দেখো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমার কচু রান্নাটা শেষ। ট্যাংরা মাছ দিয়ে খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ হয়েছিল। একটু খেয়েই কিন্তু বন্ধুরা ভয়েসটা দিয়ে নিয়েছি। আর কচু কিন্তু আমার প্রিয় খাবার, মান কচু। তোমাদের কেমন লাগে বন্ধুরা জানাতে পারো, আর কে কে পছন্দ করো কমেন্টে জানাতে পারো। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি পাপড়ি, Papri Kitchen থেকে বলছি। তোমাদের মাঝে নিয়ে আসছি, দেখো আমি যে অনেক আগে ফ্রোজেন করে কচু রাখছিলাম সেই কচুটা, এটা কিন্তু একবারে বড়, তাই সামান্য আমি একটু গরম জল দিয়ে এটা এখন একটু কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য গরম জল আর দিয়ে দিচ্ছি কচুগুলো। এখন হলুদ, মরিচ, লবণ যা যা লাগবে আমি সব দিয়ে দেব। দেখো বন্ধুরা, আমি যে কচুটা রান্না করব সেটা কিন্তু ট্যাংরা মাছ দিয়ে। এখন বাজে ভোর 5টা, আজান দিয়ে দিচ্ছে। আমি হলুদ আর লবণ দিয়ে ট্যাংরা মাছটা খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর এটা কিন্তু আমি ধুয়ে টুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর নিজের হাতে আমার মাছটা কাটা। আর এটা কিন্তু ভেসালের নদীর মাছ, টাটকা টাটকা মাছ। ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। ট্যাংরা মাছগুলো সম্পূর্ণ দিয়ে দেবো, নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নেবো। অনেক ট্যাংরা মাছ বন্ধুরা। কচুতে ভাপ দেওয়ার সময় লবণ দিয়ে দিয়েছিলাম, এখন কিন্তু একটু বুঝে লবণ দিতে হবে। লবণটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। যেহেতু কচু লবণ দেবো, মরিচটা একটু বেশি দিতে হবে। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, এটা কিন্তু ঝাল মরিচের গুঁড়া। এখানে আমি গরম জল দিয়ে দিয়েছি, আর কিছুটা গরম জল দিয়ে দেবো। দেখো কচুটা কিন্তু আমার একবারে সিদ্ধ হওয়া, তাই গরম জলটা আমি একবারে দিয়ে দেবো। মাছটা সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নেব। দেখো বন্ধুরা, মাছটা কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি তুলে নেব। আমার ভিডিও কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহির থেকে যারা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা, দোয়া, আশীর্বাদ রইল অবিরাম। আর যে বন্ধুরা নতুন দেখছো, ভিডিওর যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে বন্ধুরা পাশে থাকবে। আর দেখো কচুর ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। কচুতে একটু জাল বেশি লাগে, তাই আমি একটু জল বেশি দিয়েছি। দেখো বন্ধুরা, এখন কিন্তু আমি ভেজে রাখা ট্যাংরা মাছগুলো কচুতে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। নেড়ে চেড়ে দিয়ে কিছুটা কচু আমি ভেঙে দেব। তারপরে কিন্তু আমি কচুতে ফোড়ন দিয়ে দেব। দেখো বন্ধুরা, কচু কিন্তু একবারে গলে গেছে, আমার ভাঙতে হয় নাই। আর এতই ভালো কচুটা বলার মতন, এটা কিন্তু বরিশালের কচু, বাড়ির থেকে এনেছি। ফোড়নের জন্য তেল দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দেবো কয়েকটা শুকনো মরিচ, দিয়ে দেবো তেজপাতা আর দিয়ে দেবো জিরা। মরিচটা আমি একটু ভেঙে দিচ্ছি।
আজকে তিনটা তেজপাতা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি গোটা জিরা। একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, ভাজা হয়ে গেছে, এখন আমি ঢেলে দেব। এদিকে কিন্তু অফ ক্যামেরায় আমি একটু জিরার গুঁড়ো, দেখো ফোড়নটা কিন্তু সম্পূর্ণ ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে এখন কিন্তু আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দেখো বন্ধুরা, কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি, আর এটা দিয়ে কিন্তু নেড়ে চেড়ে তরকারিটা নামিয়ে নেব। আর কচু কিন্তু বন্ধুরা একবারে ডাইলের মতন হয়ে গেছে। আজকের ভিডিও বন্ধুরা এখানেই শেষ করছি। পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, শরীরের দিকে খেয়াল নিও। প্রচণ্ড ওয়েদার চেঞ্জ, ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, সব ঘরে ঘরে ঠান্ডা জ্বর। Bye bye, tata.